শুভ সকাল বন্ধুরা। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে তো আমার বাসি কাজ করতে হয়, বাসন মাজা, ঘর ঝাড়ু করা, সেগুলো সব হয়ে গেছে। হয়ে আমি আর আমার হাজব্যান্ড চাও খেয়ে নিয়েছি। এখন বসিয়েছি রান্না। তো এখন পুজোর ঘর ঝাড়াঝাড়ির সময়, তো আজকে আমি ভাবছি এই ঠাকুরের সিংহাসনের এখানটা একটু পরিষ্কার করব। তো যাই হোক, তাড়াতাড়ি করে জন্য শর্টকাটে আজকে রান্না করব। ডাল, ডিমের ঝোল, এই দুটো করব। করে এসে এই ঘরের ঠাকুরের এই যে ঠাকুরের যে আমার এই যে থাকটা, এই জায়গাটা পরিষ্কার করব, কুড়া গাছটা সব ফেলবো। তাহলে চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে হচ্ছে আমার ভাত, হচ্ছে ডাল আর ডিমের ঝোল। এই যে চা খাওয়া আমাদের শেষ। তো এখন আমার উনুনে হচ্ছে ভাত ডাল, ভাত বসে গেছে। এই যে হচ্ছে ডাল, ডাল আমাদের রোজ দিনই লাগে বলতে গেলে। আর হবে হচ্ছে ডিমের ঝোল শর্টকাট। যখন আমি স্নান করি তখন এই সব জামা কাপড় আমি ধুয়ে মেলে দিই, তাহলে সকালে আমার মনে করো জামা কাপড় ধোয়ার ওই চাপটা আর থাকে না, কারণ কাজের মাসে নেই, ভেবে চিন্তে কাজ করতে হয়। তো এখন করব রান্না, রান্না করে তারপরে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব। ভাত ডাল হচ্ছে, ততক্ষণ একটু বসি, ভাত ডালটা হয়ে যাক। এদিকে আমার বর তরকারি কাটতে মানে আলু, পেঁয়াজ, রসুন যা লাগে ডিমের ঝোলে সেগুলো সেগুলো কেটে দেবে আর কি। বাট মশলা তো আমি ওইভাবে বাটি না, গুঁড়ো মশলা দিয়ে বেশি রান্না করি। তো রান্নাটা করে আবার তোমাদের সঙ্গে গল্প করতে ফিরে আসবো। চলে এসেছি রান্না করতে। তো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলের পেঁয়াজ ওগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো যেগুলো লাগার চাগার বাসন আছে সেগুলোকে মনে করো ওই বেসিনের মধ্যে রেখে দিচ্ছি। রান্না হয়ে গেলে তারপরে কিন্তু খুব সুন্দর করে মেজে ফেলবো। এদিকে রান্না হচ্ছে, ওদিকে কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি। যেগুলো যেগুলো মাজা বাসন আছে সেগুলো রেখে দেবো, কারণ বলো তো কি আমার তো কাজের লোক নেই, ওই তালে তালে আমি সব করি। তো আর তাড়াতাড়ি করে করতে হয়, কারণ এগারোটা থেকে পার্লারে অনেক কাস্টমার আসে, কোনো দিন আসে আর কোনো দিন তো আসে না, রোজই যে আসবে এমন তো কোনো কথা নেই। তো যাই হোক, এই মশলা টশলা কষিয়ে নেব। আর যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয় তার জন্য প্রেশার কুকারের মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি আমার আজকে ডিমের ঝোলের আলুটা। আর বলো তো কি ডিমগুলোকে খুব সুন্দর করে একটা একটা করে পোচ করে নিয়েছি, সেদ্ধ করতে আর দিইনি। আজকে ভাবলাম সেদ্ধ ডিম আমার ছেলে খেতে চায় না, তার জন্য পোচ করে নিলাম। তো এখন মশলা দিয়ে এটাকে সাঁতলাবো, সাঁতলে তারপরে ঝোলটা দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবেই আমাকে ম্যানেজ করে সংসারটা চালাতে হয়। আমি একার হাতের উপরে সংসার ব্যবসা দুটোই চালাই। তো কখনও আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেলে তোমরা কিছু মনে করো না, তোমরা নিজের মনে করে সঙ্গে থাকো। দেখো আমারও একটা শরীরে ক্লান্তি আসে, যখন মনে করো হয়তো ভিডিওটা করা হয় না বা অনেক অনেক কাজের চাপে ভিডিওটা করতে পারি না। তো ওই যে মাছের এই সরি ডিমের ঝোল আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন ডিমের ঝোলটা ফুটতে থাকবে, এদিকে কিন্তু আমি ওইদিকে বাসনটা মাজতে থাকবো। তো বন্ধুরা, তোমরা এইভাবেই ভালোবেসে আমার সঙ্গে থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো এখন আমি মাজবো হচ্ছে বাসন, যার জন্য ওই কোনার জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন বাসনগুলোকে তালে তালে খুব সুন্দর করে মেজে নেব। এদিকে আমার ঝোলটা ফুটতে থাকবে, ওদিকে কিন্তু আমি বাসনটা মেজে ফেলবো। তারপরে আমার বলো তো কি কড়াইটা মাজলেই আমার হয়ে যাবে। তারপরে এই বাসনটা মাজা হয়ে যাবে। তারপরে কি করব বলো তো, খাবো। তো সকালবেলায় আমি দুধ মুড়ি খাই, তো কিছুক্ষণ সময় লাগে না। তো চলো, তো এই দেখো
বন্ধুরা, তাহলে আমার ঝটপট রান্না হয়ে গেল। যে ভাত করেছি, এই যে ডিমের পোচ করে করে ডিমের ঝোলটা করে নিয়েছি, এখানে পেঁয়াজের ডাল করেছি। আর এখন হবে হচ্ছে এই যে আলু আলু রসুন কাঁচা লঙ্কা আর একটুখানি বাঁধাকপি সেদ্ধ আছে, এগুলো দিয়ে একটা বড়া বানাবো। আর এদিকে আমার দেখো কাজ পুরো শেষ, বাসন টাসন মাজা একদম হয়ে গেছে কমপ্লিট, রান্নাঘর একদম পরিপাটি হয়ে গেছে। আমার জামা কাপড় ধোয়ার তো কোনো সিন নেই, তো এখন এই জামা কাপড়টা এখানে কুচকে গেছে, এটাকে এখন টান টান করে দেবো। তো চলো বন্ধুরা, ঝটপট করে সব রান্নাঘরের সব কাজ শেষ করে নিলাম। কারণ বলো তো কি, আমি এখন যাব ঠাকুরের থাকটাকে পরিষ্কার করব, না হলে আমার আর হবে না, হাতে আমার আর দুটো দিন আছে, তাই খুব চাপের মধ্যে আছি। তো এই যে ঠাকুর ঘরটা ঝাড়াঝাড়ি শুরু করেছি, আমার পুরো উপরের ঝুলটা ঝাড়া হয়ে গেছে, কিন্তু হাতে তো ব্যথা, বেশি করতে পারবো না, তবু এই ঘরটা করবো, এই ঘরে বেশি ইম্পর্টেন্ট জিনিস আছে, তো পরিষ্কার করতে থাকি। ঝুলটা আমার ঝাড়া হয়ে গেছে, তারা দেখায় ঝুল ঝাড়া কমপ্লিট। যদিও বেশি কোনো আমার নোংরা এরকমভাবে ছিল না, তো যাই হোক পরিষ্কার একদম। কালকে লেবার এসে এই ফ্যান পরিষ্কার করবে, এই দরজা ধুবে, এগুলো এগুলো করবে। তো চলো, এই যে এখন সব লন্ডভন্ড করে নিয়েছে, এই যে এখন এগুলো এক এক করে মুছে মুছে পরিষ্কার করব, কুড়া কাচরা সব ফেলে দেব। চলো বন্ধুরা, রাত্রিবেলায় আমার আর রান্না নেই বললেই চলে। তো যদি কিছু লাগে তাহলে দুটো রুটি করে নেবো। এমনিতে সব আমি দুবেলা রান্না করে রাখি, কারণ বলো তো কি ব্যবসা এত কিছু সামলে না দুবেলা রান্নাঘরে ডিউটি দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তো কালকে এগুলো এগুলো পরিষ্কার হবে, সেটার একটা চাপ আছে। তো চুলটা আজকে এখনও আঁচড়ায়নি, তো চুলে আজকে আর হেয়ার লোশনটা দেবো না, গতকাল দিয়েছি, আবার আগামীকাল দেবো। আগামীকাল ঘর টর ঝেড়ে একবারে শ্যাম্পু ট্যাম্পু করবো, তারপরে আবার সুন্দর করে হেয়ার লোশনটা দেবো। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা
বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আগামীকাল আবার আমার ঘর ঝাড়াঝাড়ি আছে, আগামীকাল আবার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। দেখি ভিডিওতে কী কী দেখাই, আর তোমরা কি কি দেখতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার বর আর আমার ছেলে ওরা ক্যামেরার সামনে বেশি আসতে চায় না, তো যার জন্য আমি ওদেরকে বেশি আনি না। তো চলো আমার সঙ্গে থাকো আমার প্রিয়জন হয়ে, আর তোমরা সকলে খুব খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর থাকতে হবে হাসি খুশি। টাটা।